আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি শেয়ার করব অসম্ভব মজাদার একটি সেমাইয়ের বরফি। অনেকে এটাকে অনেক নামে চিনে থাকে, তবে যে যেটাই বলেন না কেন এটি তৈরি করা কিন্তু খুবই সহজ। এটি নর্মাল তাপমাত্রায় 7 থেকে 8 দিন সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন কিভাবে এটি আমি তৈরি করেছি। এখানে আমি এক প্যাকেট সেমাইয়ের অর্ধেকটা সেমাই নিয়েছি। প্যাকেটের ভিতর থাকাকালীন কিন্তু আমি সেমাইটা এভাবে ভেঙে নিয়েছি। তো বের করার পরে কিন্তু আমি হাত দিয়ে আরও ছোট ছোট করে এভাবে ভেঙে নিব। তো এটা ভেঙে নেওয়ার পরে এই সেমাইটা আমি ভেজে নিব। তবে এখানে আমি কিন্তু 2 চামচ ঘি নিয়েছি। 2 চামচ ঘি নিয়ে সেমাইটা কিন্তু এভাবে ভেজে নিয়েছি। এখানে আমার একটু ভিডিও স্কিপ হয়েছে, ঘিটা দেওয়ার ভিডিওটা স্কিপ হয়েছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি বলে দিয়েছি 2 চামচ ঘি দিয়ে কিন্তু সেমাইটা এভাবে ভেজে নিতে হবে। তো সেমাইটা কিন্তু ভাজাটা অত্যন্তই গুরুত্বপূর্ণ এই রেসিপিতে। তো কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি কাঠবাদামের গুঁড়া নিয়েছি। অবশ্যই কাঠবাদামের গুঁড়াটা নেওয়ার চেষ্টা করবেন, কেননা সেমাইয়ের বরফিতে এরকম কাঠবাদাম ব্যবহার করলে কিন্তু সেমাইয়ের বরফিটা অসম্ভব মজাদার হয়ে থাকে। আর অসম্ভব মজাদার হওয়ার কারণটাই হচ্ছে এই কাঠবাদাম গুঁড়া দেওয়াটা। তো এভাবে অনেক সময় কিন্তু বাদামের গুঁড়াটা দেওয়ার পরে এরকম দলা বেঁধে যেতে পারে। তো এভাবে কিন্তু খুন্তির সাহায্যে আপনি এভাবে চেপে চেপে দলাটা ভেঙে দিতে পারেন এবং সেমাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিবেন। তো এ পর্যায়ে কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি 1/3 কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিব। অবশ্যই কিন্তু বরফির জন্য এই কনডেন্স মিল্কটা ব্যবহার করতে হবে, কোনো প্রকার কিন্তু লিকুইড দুধ ব্যবহার করা যাবে না। তো কিছু কিছু রেসিপির জন্য কিন্তু কিছু কিছু উপকরণ বরাদ্দ থাকে, তো সে উপকরণগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু কোনো রেসিপি পারফেক্ট হবে না। তো এখানে আমি কিন্তু আলাদাভাবে নিয়েছি কাঠবাদামের গুঁড়া এবং নিয়েছি কনডেন্স মিল্ক। খুব সহজ দুটি রেসিপি উপকরণ এখানে আমি ব্যবহার করেছি। তো কনডেন্স মিল্কটা দেওয়ার পরে এভাবে আমি মিডিয়াম টু হাইতে সিমাইটা এবং কনডেন্স মিল্কটা এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ পরে এভাবে ভেজে নেওয়ার পরে দেখতে পারবেন খুব সুন্দর একটা বাইন্ডিংয়ে চলে আসছে। এটা কিন্তু আমি এ পর্যায়ে কিন্তু চুলোর আঁচটা কমিয়ে দিয়েছি, লোতে রেখেছি। এভাবে আস্তে আস্তে কিন্তু আমি সুন্দর একটা বাইন্ডিং তৈরি করে নিব। তো যখন এরকম একটা শক্ত বাইন্ডিংয়ে চলে আসবে শেষ পর্যায়ে, তখন পুনরায় আমি আর 1 চামচ ঘি দিয়ে সুন্দর একটা বাইন্ডিংয়ে পরিণত করে নিব। এ পর্যায়ে ঘিটা দিলে কিন্তু বরফির ডোটা খুব একটা মসৃণ ভাব চলে আসে। তো এভাবে কিন্তু আমি আবারও কয়েক মিনিট নেড়ে চেড়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। নাড়তে চাড়তে আপনি নিজেই বুঝতে পারবেন যে ডোটা পারফেক্ট হয়ে গেছে। তো ভিডিওটা লক্ষ্য করলে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো অলরেডি কিন্তু আমার বরফির ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কাট মেকারের পরে এটা ঢেলে নিব।
গরম থাকা অবস্থায় কিন্তু এটার শেপ তৈরি করে নিতে হবে। অর্থাৎ যেহেতু আমাদের বরফির ডিজাইনটা কাটতে হবে, তার জন্য সুন্দর একটা শেপ আমি এখানে তৈরি করে নিব। অবশ্যই সেটা গরম থাকা অবস্থায় করে নিতে হবে, কেননা পরবর্তী সময় এটা শক্ত হয়ে যাবে। তো এর জন্য এখানে আমি এভাবে স্কোয়ার শেপ করে একটা ডিজাইন করে নিয়েছি। আপনারা যে কোনো ডিজাইন করে কেটে নিতে পারেন। তো অলরেডি একটা শেপ আমি করে নিয়েছি। এভাবে শেপটা করার পরে একে আমি জাস্ট 7 থেকে 8 মিনিট রেস্টে রেখে দিব। এতে করে কিন্তু সেমাইয়ের বরফির ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে, কাটতে ভালো হবে এবং শেপটাও কিন্তু অনেক ভালো আসবে। তো অলরেডি 10 মিনিট পরে আমি ফিরে এসেছি। একটি চাকুর সাহায্যে এভাবে করে আমি প্রত্যেকটা সাইজ কেটে নিব। তো দেখতেই পারছেন কতটা শক্ত হয়ে গেছে। তো কাটার পরে এটা কিন্তু রেস্টে রাখার পরে আরও শক্ত হয়ে যাবে। তো এটা নিচের থেকে একটু হালকা হালকা লেগে আছে, সমস্যা নেই। তো এভাবে একটু হালকা করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো হয়ে গেলে এটা আমি মাঝখান থেকে দু টুকরা করে কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো সুন্দর ডিজাইন করে কেটে নিতে পারেন। তো এখানে আমি দু টুকরো কাটার পরে একটা সাইজ হাতে নিয়ে হাতের সাহায্যে স্মুথভাবে চারদিকের সাইডটা খুব ভালোভাবে মিশিয়ে দিব। তো এভাবে মিশিয়ে আমি প্রত্যেকটা বরফির টুকরাগুলো কিন্তু রেডি করে নিয়েছি। অলরেডি দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজাদার। এটা কিন্তু সেমাইয়ের যে অংশটা ভাজার কারণে কিন্তু অনেকটা ক্রিস্পি আছে। যখন আপনি মুখে দিয়ে এটা খাবেন এটা কিন্তু মুচমুচে একটা ভাব থাকবে, আবার একটু নরম ভাব থাকবে। অসম্ভব মজাদার একটি রেসিপি। বাসায় ট্রাই না করলে কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন না। তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না, এবং যারা নতুন আছেন আমার চ্যানেলে, নতুন আমার ভিডিও দেখতেছেন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন এরকম রেসিপি নতুন নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তো আশা করি কেমন হয়েছে আমার রেসিপিটি অবশ্যই কিন্তু আমার ভিডিও কমেন্টসে আমাকে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। এই রেসিপিটি কিন্তু 7-8 দিন আপনি সংরক্ষণ করে খেতে পারবেন নর্মাল তাপমাত্রায়। খুব মজাদার একটি রেসিপি। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি খেতে খুবই পছন্দ করে। তো একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখতেই পারছেন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।